ভাবুন তো, যদি ফ্রিজ না থাকতো তাহলে আজ আমরা কিভাবে খাবার সংরক্ষণ করতাম? মাংস, দুধ, ফল সব কিছুই কয়েক ঘন্টার মধ্যে নষ্ট হয়ে যেত। আজ আমরা যে জিনিসটাকে এত সহজভাবে ব্যবহার করি, সেই ফ্রিজের পেছনে আছে এক অসাধারণ ইতিহাস। চলুন আজকে জেনে নিই ফ্রিজ কিভাবে আবিষ্কার হলো। অনেক অনেক বছর আগে মানুষ খাবার ঠান্ডা রাখার জন্য ব্যবহার করত প্রাকৃতিক বরফ। শীতকালে বরফ কেটে রাখা হতো গুদামে, আর গ্রীষ্মে সেই বরফ দিয়ে খাবার ঠান্ডা করা হতো। তবে এটা কেবল ধনী ও সুবিধাভোগী মানুষের নাগালে ছিল। সতেরোশো আটচল্লিশ সালে স্কটিশ বিজ্ঞানী উইলিয়াম কালেন প্রথম পরীক্ষাগারে কৃত্রিম বরফ তৈরি করতে সক্ষম হন। তবে এটা শুধু ল্যাব পর্যায়ে সীমাবদ্ধ ছিল, বাস্তবে কাজে লাগানো যায়নি। উনিশশো পাঁচ সালে আমেরিকান আবিষ্কারক অলিভার ইভান্স প্রথম একটি আধুনিক ফ্রিজের নকশা করেন। তার ধারণা ছিল তরল বাষ্প রূপান্তরিত হয়ে ঠান্ডা তৈরি করতে পারে, তবে তিনি নিজে সেটা বানাননি। আঠারোশো চৌত্রিশ সালে আরেক বিজ্ঞানী জ্যাকব পার্কিন্স ইভান্সের আইডিয়া ব্যবহার করে সত্যিকারের প্রথম কার্যকর ফ্রিজ বানান। এজন্যই তাকে বলা হয় ফাদার অফ the refrigerator. এরপর আসে উনিশশো ছাপ্পান্ন সাল। অস্ট্রেলিয়ার বিজ্ঞানী জেমস হ্যারিসন ফ্রিজকে বাণিজ্যিকভাবে ব্যবহারযোগ্য করে তোলেন। তার বানানো বরফ তৈরির মেশিন বিয়ার ফ্যাক্টরি ও মাংস সংরক্ষণে ব্যবহার হতো। আঠারোশো ছিয়াত্তর সালে জার্মান প্রকৌশলী কার্ল ভন লিন্ডে নতুন প্রযুক্তি আবিষ্কার করেন, যা ফ্রিজকে আরও নিরাপদ ও কার্যকর করে। আজকের আধুনিক ফ্রিজের ভিত্তি তৈরি হয় এই আবিষ্কার থেকেই। তবে একটি সমস্যা ছিল, তখনকার ফ্রিজে ব্যবহার করা হতো বিষাক্ত গ্যাস, যেমন অ্যামোনিয়া। এতে দুর্ঘটনার ঝুঁকি ছিল অনেক। পরে উনিশশো বিশের দশকে বিজ্ঞানীরা নতুন এক রেফ্রিজারেন্ট ফ্রিয়ন আবিষ্কার করেন। এতে ফ্রিজ হয়ে ওঠে আরও নিরাপদ এবং তখন থেকেই এটি সাধারণ মানুষের ঘরে পৌঁছাতে শুরু করে। উনিশশো তিরিশ থেকে চল্লিশের দশকে আমেরিকা ও ইউরোপের প্রায় প্রতিটি ঘরে ফ্রিজ চলে আসে। এরপর ধীরে ধীরে গোটা দুনিয়ায় ছড়িয়ে পড়ে ফ্রিজ। আধুনিক যুগে ফ্রিজ শুধু খাবার ঠান্ডা রাখে না, বরং বিদ্যুৎও বাঁচায়, নিজে নিজে বরফ তৈরি করে, এমনকি স্মার্টফোন দিয়ে নিয়ন্ত্রণও করা যায়। আজ আমাদের ঘরে ফ্রিজ শুধু খাবার ঠান্ডা রাখার যন্ত্র নয়, বরং জীবনকে সহজ করার এক অপরিহার্য অংশ। তাই প্রতিদিন যখন আপনি ফ্রিজ খুলে ঠান্ডা পানি খান বা আইসক্রিম বের করে খান, মনে রাখবেন এর পেছনে লুকিয়ে আছে শত বছরের গবেষণা আর আবিষ্কারের গল্প। এরকম জানা অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।